সমস্ত দর্শক বিন্দুকে জানাই রিয়াজ মোটরসের পক্ষ থেকে সালাম, শুভেচ্ছা, ভালোবাসা। আশা করি আপনারা সকলে ভালো আছেন। সেই সঙ্গে সঙ্গে আপনাদের প্রত্যেকে জানাই আহ রমজান মুবারক। আজকে রমজানের প্রথম দিন, আশা করি আপনারা আহ এই পুরো মাসটাই রমজান ভালোভাবে কাটুক, আল্লাহর কাছে এই প্রার্থনা দোয়া করবো আপনারা। তা আজকে যে ট্র্যাক্টরের ভিডিও আপনাদের সামনে তুলে ধরবো, তো যারা যারা ট্র্যাক্টর ইউজ করেন তারা গাড়িটির কালার দেখে আপনারা বুঝতে পারছেন এটি জন ডিয়ার পঞ্চাশ পঞ্চাশ D tractor. তা এই গাড়িটি কত সালের গাড়ি, কি মডেল, কি টায়ার কন্ডিশন, গাড়ি ইঞ্জিন গেটআপ কি, ওনার সিরিয়াল নাম্বার কত, সবকিছু কোন আরটিওতে এই গাড়িটি রেজিস্ট্রেশন করা আছে, সমস্ত কিছু বলার এবং গাড়িটি ট্র্যাক্টরের ভিডিও টোটাল ঘুরে দেখানোর আগে প্রত্যেক যারা আমার এই ভিডিওটি দেখতে পাচ্ছেন প্রত্যেককে আমি রিকোয়েস্ট করব আমার ইউটিউব চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং আমার ফেসবুক পেজে ফলো করে দেবেন, শেয়ার করে দেবেন, যাতে আমি এই ধরনের ভিডিও আপনাদের সামনে তুলে ধরতে পারি। তা চলুন আপনাদেরকে গাড়ি গেট আপ দেখাই। এটি দু হাজার কুড়ি রেজিস্ট্রেশন কমার্শিয়াল ট্রাক্টর মুর্শিদাবাদ আরটিওর মধ্যে রয়েছে। গাড়িটি ফুল পেপারস আপডেট রয়েছে, ফার্স্ট ওনারের নাম্বারে গাড়ি, মুর্শিদাবাদেরই ওনারশিপ রয়েছে। তা চলুন গাড়িটির টায়ার, এই যে টায়ারটি দেখতে পাচ্ছেন গাড়িটি সেভেন্টি পার্সেন্টের উপর টায়ার হবে। অনেকে হয়তো ভাবছেন গাড়িটির কালার করা রয়েছে, সে তো বিশ্বাস করবেন আপনারা না আসলে। গাড়িটি ফুল অরিজিনাল কালার রয়েছে। গাড়িটি এত যত্নে থাকতো হয়তো গাড়ি যিনি খুব, আমি দেখেছি এই ধরনের গাড়ি আমার কাছে একটাও আসেনি, মানে এত যত্নে গাড়িটি চার পাঁচ বছর রয়েছে হয়েছে, তাও গাড়িটি সত্যি খুব যত্নে রয়েছে। এই ইঞ্জিনের গেট আপ দেখতে পাচ্ছেন, তারপরে পাদানি থেকে গিয়ার বক্স আপনারা বুঝতে পারছেন, মার্কেট থেকে কোথাও কোনো ধরনের রং পেন্ট নেই। সেই সঙ্গে সঙ্গে আপনারা পেছনে যে টায়ারটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে সিয়েট কোম্পানি টায়ার, সেভেন্টি প্লাস বিট রয়েছে এর, দেখতে পাচ্ছেন মার্গার্ড। অনেকে হয়তো ভাববেন যে গাড়িটির মধ্যে হয়তো আমি কিছু মডিফাই করেছি, আপনারা হয়তো বিশ্বাস করবেন না, কাস্টমারের গাড়িতে বাড়িতে সেম ছিল গাড়িটা, জাস্ট আমি এখানে এইভাবে নিয়েছি, জাস্ট পেপারসটা কিছু ফেলছিল, পেপারসটা জাস্ট আপডেট করেছি, ফার্স্ট পার্টি ইন্স্যুরেন্সটা আপডেট নেই। যিনি ব্যক্তি আমাদের সঙ্গে গাড়িটি ক্রয় করবে সেই সঙ্গে সঙ্গে আমরা তখন এটা আমরা ইন্স্যুরেন্সটা ইনক্লুডিং করে দেবো। টায়ারের বিট দেখে আপনারা বুঝতে পারছেন। সেই সঙ্গে সঙ্গে ক্যামেরাম্যানকে বলবো পেছনের গাড়িটি ওভারঅল ব্যাক সাইড থেকে শুরু করে ফ্রন্ট সাইড, ডান সাইড, বাম সাইড, চারিদিক থেকে গাড়িটি ফুল গেট আপ, চারিদিক সত্যি খুব যত্ন ছিল, যেটা বোঝা যায়, আপনারা দেখে বুঝতে পারছেন। কমার্শিয়াল নাম্বার, হলুদ প্লেটের নাম্বার ডাবল বি সাতান্ন জিরো পাঁচশো আশি। তার যে সমস্ত দর্শক আমার এই ভিডিওটি দেখছেন তারা দেখা মাত্র শেয়ার করে দেবেন, কেননা যারা দূর দূরান্ত থেকে দেখছে হয়তো ভাবছে অত দূর থেকে গাড়িটি দেখে তারা কোথায় গেলে কি গাড়ি পাবো না পাবো হয়তো তারা বুঝতে পারছে না, আমার এই ভিডিওটি দেখে তারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারে। তাই এটি জন ডিয়ার পঞ্চাশ পঞ্চাশ গাড়ি, এর পার্টস খুবই ভালো কোয়ালিটি বলতে পারেন, যেমন আইফোনের মোবাইলের পার্টসের কোয়ালিটি সেম ভাবে এই ট্র্যাক্টরের মধ্যে জন ডিয়ারের পার্টসের কোয়ালিটি সত্যি খুব ভালো, যারা ইউজ করেন তারা জানেন। তা যারা বলবো এই জন এই ধরনের ট্র্যাক্টর খুঁজছেন, সত্যি গাড়িটি get up full get up আপনি না আসলে বুঝতে পারবেন না, এই এখানে আসবেন তবে আপনি বুঝতে পারবেন, গাড়িটি চালাবেন, গাড়িটি ফুল, গাড়িটির গেট আপ এমন কিছু নেই সেটা আপনি খুদ ধরবেন। গাড়িটি ফুল টায়ার থেকে গাড়ি বডি, ইঞ্জিন কোয়ালিটি, গাড়িটির রং, গাড়িটির যত্ন চারিদিকে ফুল রয়েছে। তা যারা এই ধরনের ট্র্যাক্টর খুঁজছেন জন ডিয়ার পঞ্চাশ পঞ্চাশ ডি, তা জন ডিয়ারের যতগুলো গাড়ি আছে তার মধ্যে সব থেকে বেশি বিক্রি এটা জন ডিয়ার পঞ্চাশ পঞ্চাশ ডি। এই তা অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, আমাদের স্ক্রিনেও নাম্বার দেওয়া থাকবে, আমাদের ডিসক্রিপশনেও নাম্বার দেওয়া থাকবে, এবং যারা আমার ইউটিউব এই চ্যানেলটি এই ভিডিওটি দেখছেন তারা অবশ্যই দেখা মাত্র আমার ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবেন। এবং আপনারা জানেন আমার চ্যানেলের নাম রয়েছে রিয়াজ মোটরস, আমাদের অ্যাড্রেস হচ্ছে বেলডাঙ্গা থানার অন্তর্গত ঝুনকা গ্রাম, মুর্শিদাবাদ জেলা, বারো নম্বর জাতীয় সড়কের পাশে আমাদের ট্র্যাক্টর গ্যারেজ রয়েছে। তা যারা অবশ্যই এই ধরনের ট্র্যাক্টর খুঁজছেন অতি শীঘ্রই আমাদের সঙ্গে যোগাযোগ করুন, কেননা যোগাযোগ না করলে হয়তো আপনারা হাতছাড়া করবেন। যারা জন ডিয়ার, কেন জন ডিয়ার প্রেমী খুব অল্প আছে, যারা জানে তারা জানে। তা অবশ্যই তারা অতি শীঘ্রই আমাদের সঙ্গে যোগাযোগ করুন কিংবা আমাদের এখানে এসে ভিজিট করুন, গাড়ির টেস্ট ড্রাইভ দেন। এটা প্রাইস প্রাইস চার লক্ষ পঁচাশি হাজার টাকা প্রাইস রয়েছে এটি গাড়ি। আপনারা আসুন, গাড়িটি টেস্ট ড্রাইভ দেন, যতটুকু পারবো ডিসকাউন্ট করে দেবো। তারা যারা আমাদের এক ঠিকানা যারা আসতে চান, যারা মালদা দিনাজপুর থেকে আসবেন তারা বহরমপুর মুর্শিদাবাদ জেলা বহরমপুরে নামবেন ট্রেনে কিংবা বাসে করে কুড়ি কিলোমিটার বেলডাঙ্গা কলকাতা রোডে। এবং যারা এই দিক থেকে আসবেন, যারা কলকাতা তারা আসবেন, তারা বেলডাঙ্গা স্টেশনে নামতে পারেন। একটাই হাই রোড, এইখানে নেমে আমাদেরকে ফোন করবেন, আমরা আপনাকে ড্রপ করে নিয়ে চলে আসবো। তা যারা আমার ভিডিওটি দেখছেন দেখা মাত্র শেয়ার করে দেবেন। আজকের মতো ভিডিওটি এখানে আপনার আমি দোয়া করবো আপনারা প্রত্যেকে রমজান ভালো কাটুক, এবং যারা ভিডিওটি দেখছেন, যারা এই ধরনের গাড়ি খুঁজছেন অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করুন, অতি শীঘ্রই আমাদের কাছে আসুন, যা এই দিয়ে এই ট্র্যাক্টরটি আপনার ক্রয় করুন। আজকের মতো ভিডিওটি এখানেই, পরবর্তী নেক্সট কোনো আপডেট আসলে আপনারা অবশ্যই জানতে পারবেন। আজকের মতো ভিডিওটি এখানে সমাপ্ত করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।